বদনজর কিন্তু সত্যি সত্যি আছে।
এবং
এই বদনজর যে কতটা ভয়ঙ্কর, যাদের উপর বদনজর পড়েছে শুধু তারাই বলতে পারবেন।
সবার
নজর কিন্তু ভালো হয় না, যত মিষ্টি মিষ্টি কথা বলুক না কেন, গোপনে আপনার সংসার নষ্ট হোক, আপনার জীবন নষ্ট হোক, সুখ শান্তি নষ্ট হোক, আপনার আর্থিক উন্নতি ও সব নষ্ট হোক, এসবই তাদের চাওয়া থাকে।
আর এই
হিংসুটে নোংরা মন মানসিকতার মানুষ কিন্তু আমাদের দূরের কেউ নয়, তারা কিন্তু আমাদের আত্মীয় বেশি খুব কাছে থাকে। এমন ভাব করবে যেন তারাই আমাদের পৃথিবীর সবচেয়ে আপন মানুষ। কিন্তু আপন মানুষ হয়ে আপনার আশেপাশে থাকবে, আপনার সব খোঁজ খবর রাখবে, আর যখন আপনার কোনো ক্ষতি হবে তখনই তারাই সবচেয়ে বেশি খুশি।
একদম এমন
এমন অনেক ফ্যামিলির গল্প শুনেছি যাদের ফ্যামিলি হচ্ছে বদনজরের কারণে পুরো ধ্বংস হয়ে গিয়েছে।
এমন
অনেক বিবাহিত দম্পতি দেখেছি যাদের কিনা বদনজরের কারণে সংসার টিকে নাই।
আল্লাহ
আমাদের সবাইকে এই ধরনের বদনজর থেকে দূরে রাখুক, আর যারা কিনা এই ধরনের মন মানসিকতার মানুষ তাদের সাথে আমাদের আল্লাহ পরিচয়ই না করাক।
চলেন
এবার আমার ব্লগে আসা যাক। আজকে যেহেতু আমার বাসায় কেউ নেই, তো আমি দুপুরে খাবারের জন্য আমার আম্মু বাসার থেকে তরকারি নিয়ে আসছিলাম অনেক আগে, যখন ব্রাহ্মণবাড়িয়া আসছিলাম আর কি। তরকারিটা আর গরম করা হয়নি, ভাবলাম যে আজকে গরম করে খেয়ে ফেলি, যেহেতু আমি একাই খাবো। তো এর জন্য মাংসটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি, নিয়ে গরম করে মানে খাওয়া দাওয়া করে ফেলছি। আর যেহেতু দুপুরে আমি হসপিটালে খাবার দিব ভাবতেছিলাম, তো হসপিটালের জন্য কী রান্না করব, তারপর হসপিটাল থেকে জানালো যে আজকে খাবার না দিলেও হবে। তার জন্য আমি ভাবলাম যে তাহলে কি করা যায় এখন। তো ওনারা যে সবজি নিয়ে আসছিল, সিম তারপর বেগুন, এগুলোই ভাবতেছি আজকে রান্না করবো পুঁটি মাছ দিয়ে। আর এখানে পেঁপে ছিল, তো পেঁপেগুলোও মানে একদম ড্রাই ড্রাই হয়ে গেছিলো আর কি, মানে যেটাকে বলে খুঁটা খুঁটা হয়ে গেছিলো।
আমি
পেঁপেগুলোকে কুচি কুচি করে কেটে রেখেছি যে আমি ভাজবো, আর যদি ওনারা আসে তখন যেন খেতে পারে আর কি, কারণ অনেকগুলো পেঁপে আমি কেটে ফেলছি, এগুলো তো আমার দুই তিন দিন লাগবে শেষ করতে। তো এখানে পেঁপে ভাজির জন্য পেঁয়াজ রসুন এগুলো ভেজে ভেজে নিয়েছি, আর হচ্ছে পেঁপেটা একটু ভাপ দিয়ে নিয়েছি। তো এদিকে হচ্ছে আমার আর পর রান্না করা লাগে নাই, মানে ওনারা বলছে যে ওনাদের খাওয়া দাওয়া লাগবে না, আর ওনারা আজকেই হসপিটাল থেকে চলে যাবে। তো এখানে হচ্ছে আমি আর বসে বসে আর কী করবো, সিমগুলো বানাচ্ছিলাম আর বেগুনগুলা, যেহেতু অল্প বেগুন অল্প সিম, মানে আমার একার জন্য একদম পারফেক্ট আছে, তো ওই অল্প একটু তরকারি রান্না করবো আজকে। আর এই সিম বানাতে কিন্তু অনেক টাইম লাগে ভাই, একা একা বসে বসে বানাইতেছিলাম। আর আমি খুব টেনশনে থাকি যে এটার ভিতরে ওই পোকাটা থাকে কিনা, এর জন্য বারবার চেকও করি যে আছে কিনা।
শীতকালে
কিন্তু এই সিমের তরকারিটা অনেক মজা লাগে, মানে এত তরকারি খাওয়ার পর অরুচি আসে, কিন্তু সিমের তরকারি কখনোই অরুচি আসে না, এত মজা লাগে। আর সিমের সাথে কিন্তু পুঁটি মাছটা অনেক ভালো যায়। তো এখানে হচ্ছে আমি সিম, তারপর হচ্ছে বেগুন, আবার টমেটো দিলাম, তারপর হচ্ছে আলু, এগুলো সব কিছু কেটে রেডি করে রেখেছি। আর এখানে যেহেতু পুঁটি মাছ আমার আম্মা আমাকে দিয়ে দিয়েছিল, তো পুঁটি মাছগুলোকে এখন একটু ভালো করে ফ্রাই করবো। আরেকটা কথা, আপনারা কেন জানি আমার ভিডিও কেউ দেখেন না, আমি বুঝতে পারি না, আমি ব্লগ দিলে একদমই আপনারা দেখেন না। সো আমি আশা করবো আমার আজকের ব্লগটা আপনারা দেখবেন। আর এখানে হচ্ছে আমি মাছগুলো ভাজি করে নিতেছিলাম, কারণ পুঁটি মাছের তরকারি আমার অনেক পছন্দের লাগে, মানে খুব মজা লাগে।
আর কি।
আমাদের ব্রাহ্মণবাড়িয়ার কে কে আছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মানুষের এটা কিন্তু অনেক পছন্দের একটা তরকারি। আর আমরা কিন্তু সব ধরনের তরকারিতে ধনিয়া পাতা ব্যবহার করি, মানে যেগুলোতে যাই, যেমন মাছ, শুটকি, তারপরে ভুনা টুনা এই সব কিছুতে আমরা অনেক বেশি ধনিয়া পাতা ব্যবহার করি, কারণ ধনিয়া পাতা ছাড়া আমার কাছে মনে হয় যে তরকারি কোনো স্বাদই আসে না। শুধুমাত্র মনে হয় মাংসতে ধনিয়া পাতা ব্যবহার করি না, আর মোটামুটি প্রায় সব তরকারিতে ধনিয়া পাতা ব্যবহার করি, কারণ এত মজা লাগে আমাদের কাছে ধনিয়া পাতা। আর শীতকাল আসলে তো ধনিয়া পাতার কোনো কিছু বাকি থাকে না, ধনিয়া পাতার ভর্তা থেকে শুরু করে আমরা সব কিছু ধনিয়া পাতা দিয়ে করি। আর রান্না শেষে দেখেন এতগুলো কাজ করা লাগে আমার, এই থালাবাটি যে কবে মানে এগুলো থেকে যে আমি কবে ছাড়া পাবো আমার ভালো লাগে না এই থালাবাটি মাজতে, সবচেয়ে বিরক্তিকর কাজ লাগে এটা। রান্না করতে কিন্তু অনেক ভালো লাগে, কিন্তু এই জিনিসটাই ভালো লাগে না। আর শীতকালে পানি ধরতে গেলে ও মা গো মা, মনে হয় যে কলেজের মধ্যে টান পড়ছে, এত ঠান্ডা লাগে। আর এই যে এটা হচ্ছে আমার তরকারি ফাইনাল লুক। এক কড়াই তরকারি রান্না করছি, আগামী দুই দিন আর রান্না করতে হবে না, কারণ সিমের তরকারি জাল দিলেও অনেক মজা লাগে।